আজ আমরা ক্লাস 8-এর ত্রৈরাশিক চ্যাপ্টারের কষে দেখি 10.2 এর 6-এর দাগের প্রশ্নটির সমাধান করব। 6-এর দাগের প্রশ্নটিতে কি বলেছে না, একটি কারখানায় 5 অশ্ব ক্ষমতা ও 3 অশ্ব ক্ষমতার দুটি মোটর আছে। 5 অশ্ব ক্ষমতার মোটরটি 8 ঘন্টা চালালে 20 একক বিদ্যুৎ খরচ হয়। 3 অশ্ব ক্ষমতার মোটরটি 10 ঘন্টা চললে কত একক বিদ্যুৎ খরচ হবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। এই অঙ্কটি পড়ে হয়তো তোমরা গুলিয়ে ফেলছো, দুটি মোটর আছে দেখে গুলিয়ে যাওয়ার কিছু নেই। তুমি ভাববে মোটরের অশ্ব ক্ষমতা কমিয়ে দেওয়া হয়েছে, ফলে সময় বেশি লাগবে এবং সম্পর্ক হবে ব্যস্ত। ত্রৈরাশিক সমস্যায় এটি একই স্তম্ভে থাকবে। তাহলে এই সমস্যাটিকে আমরা গাণিতিক সমস্যায় লিখে ফেলি। গাণিতিক ভাষায় সমস্যাটি হলো, মোটরের ক্ষমতা এককে হচ্ছে অশ্ব ক্ষমতা, তারপরে হচ্ছে আমাদের এখানে বের করতে হবে কত একক বিদ্যুৎ খরচ হবে, তাহলে এটিকে একেবারে ডান দিকে রাখবো। তাহলে এরপরে লিখি সময়। সময় কিসে দেওয়া আছে? ঘন্টায়। বিদ্যুৎ খরচের পরিমাণ, এটার একক একক বলেই লেখা আছে, তাই এভাবেই লিখলাম। এবারে ডেটাগুলো আমরা লিখে ফেলি, কি কি তথ্য দেওয়া আছে। 5 অশ্ব ক্ষমতা সম্পন্ন 5 অশ্ব ক্ষমতার মোটরটি 8 ঘন্টা চালালে 20 একক বিদ্যুৎ খরচ হয়। তাহলে 5 একক অশ্ব ক্ষমতা সম্পন্ন মোটরটি 8 ঘন্টা চললে কত একক খরচ হয়? 20 একক। এরপরে কি দেওয়া আছে? 3 অশ্ব ক্ষমতার মোটরটি 10 ঘন্টা চললে, তাহলে 3 অশ্ব ক্ষমতার মোটরটি 10 ঘন্টা চললে কত একক বিদ্যুৎ খরচ হবে? এবার আমরা মোটরের ক্ষমতার সাথে বিদ্যুৎ খরচের পরিমাণের যে সম্পর্ক আছে সেই সম্পর্কটি কি সম্পর্ক আছে তা নির্ণয় করি। মোটরের ক্ষমতা যদি আমরা কমিয়ে দিই তাহলে বিদ্যুৎ খরচের পরিমাণ বাড়বে না কমবে? মোটরের ক্ষমতা যত কম ক্ষমতা সম্পন্ন মোটর আমরা ব্যবহার করব তত কম পরিমাণ বিদ্যুৎ খরচ হবে। তার মানে মোটরের ক্ষমতার সাথে বিদ্যুৎ খরচের পরিমাণের সরল সম্পর্ক আছে। তাহলে মোটরের এক্ষেত্রে সময় কিন্তু স্থির রাখতে হবে। এবার আসি সময়ের সাথে বিদ্যুৎ খরচের পরিমাণের কি সম্পর্ক আছে। যখন মোটরের ক্ষমতা স্থির, অর্থাৎ একই অশ্ব ক্ষমতা সম্পন্ন মোটর লাগিয়ে যদি আমরা ওই মোটরটিকে বেশি সময় ধরে চালাই তাহলে কি পরিমাণ বিদ্যুৎ খরচ হবে? অবভিয়াসলি বেশি পরিমাণ বিদ্যুৎ খরচ হবে। যদি আমরা বেশি সময় ধরে চালাই তাহলে বেশি বিদ্যুৎ খরচ হবে। এক্ষেত্রে তাহলে সময়ের সাথে বিদ্যুৎ খরচের পরিমাণের কি সম্পর্ক আছে? সরল সম্পর্ক আছে। মোটরের ক্ষমতা এক্ষেত্রে স্থির, তাহলে বিদ্যুৎ খরচের পরিমাণ আমাদের নির্ণয় করতে হবে। তাহলে বিদ্যুৎ খরচের পরিমাণ কত হবে? অতএব বিদ্যুৎ খরচের পরিমাণ হবে সমান, বিদ্যুৎ খরচের পরিমাণ হবে 20 গুণ, এবার যে ভগ্নাংশগুলি হবে তা আমরা সম্পর্ক নির্ণয় করেছি, এই সম্পর্ক দেখে দেখে আমাদের ভগ্নাংশগুলি লিখে ফেলতে হবে। সরল সম্পর্ক, মোটরের ক্ষমতার সাথে বিদ্যুৎ খরচের পরিমাণের সরল সম্পর্ক আছে, অতএব এই ভগ্নাংশটি হবে উল্টো ভগ্নাংশ অর্থাৎ 3/5 গুণ, এই সম্পর্কটি আছে সরল সম্পর্ক, অতএব ভগ্নাংশটি হবে উল্টো মানে 10/8। এটার একক ছিল একক, তাই একক লিখলাম একক। এবার আমরা সিম্পলিফাই করব, কাটাকুটি করলাম 5 4 20, 4 2 8, 2 5 10, তাহলে 5 3 15 একক। তাহলে আমরা উত্তরটা লিখি, কি পরিমাণ বিদ্যুৎ খরচ হবে, অতএব 15 একক বিদ্যুৎ খরচ হবে।